দেখতেই পাচ্ছ কত সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে গাছের মধ্যে। আর গাছগুলো কি সুন্দর লতানো পাতানো, আর গাছের মধ্যে আকর্ষতে ভর্তি, যেটা আর কি গাছের অনেকটাই শক্তি যোগায়। আর মাটি, গোটা মাটি ছেয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর শুধু একটা মিষ্টি কুমড়ো নয়, গাছ ভর্তি মিষ্টি কুমড়ো। তবে কতগুলো মিষ্টি কুমড়ো একই সঙ্গে গাছের মধ্যে হয়ে আছে। আর দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়োগুলো শেষ অবস্থায়, মানে গাছ কিন্তু এখন অনেকটাই, মানে এই গাছের সিজন শেষ, ঢেকে দিচ্ছি কুমড়োগুলো। বা ঢেকে দিলে কী হবে, গাছের ভিতরে যেহেতু একটা মাঠের মধ্যে কারোর নজরে আসবে না, না হলে মাঠ থেকে হয়তো কেউ ছিঁড়েও নিয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আরও মিষ্টি কুমড়ো আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর মিষ্টি কুমড়ো মাঠের, আমাদের আর কি মাঠের জমিতে হয়ে আছে। অনেক মিষ্টি কুমড়া ভিতরে ভিতরে দেখতেই পাচ্ছ। এই দেখো সব মিষ্টি কুমড়াকে আর কি ঢাকা হয়েছে, তার কারণ ঢাকা অবস্থায় কিন্তু যেহেতু মাঠের মধ্যে কারোর নজরে পড়লে অবশ্যই আর কি মিষ্টি কুমড়োগুলোকে যদি নিয়ে যায়, তার জন্য এরকম করে ঢেকে দেওয়া আর কি। তো মাঠের জমিতে যে কত পরিমাণের মিষ্টি কুমড়ো আছে, প্রচুর প্রচুর, এদিকে অনেক আছে। যেহেতু এখন পুরোটাই রৌদ্র, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি না। যতগুলো এরকম ঢাকা ঢাকা অবস্থায় আছে সব এই ঢাকার ভিতরে কিন্তু মিষ্টি কুমড়ো আছে। আর শুধু মিষ্টি কুমড়ো নয়, নানান রকমের সবজি, চলো দেখাই। মিষ্টি কুমড়ো তা নয়, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বেগুনও আর কি গাছের মধ্যে কি সুন্দরভাবে ঝুলে ঝুলে আছে। আর প্রচুর পরিমাণের কিন্তু সবজি, আর সেটাও এটার কামাল। দেখতে পাচ্ছ আমি এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এরকম ধরনের, এই দেখো এর মধ্যে কিন্তু আর কি এই যে যে যন্ত্রটা এখানে লাগানো আছে দেখতে পাচ্ছ, এইটার জন্য কিন্তু এই গাছের মধ্যে ফলন বেশি প্রচুর। গাছ যদিও বা না দেখা যায়, কিন্তু সবজি আর ফুলে ফলে ভর্তি। যেরকম প্রচুর পরিমাণের মিষ্টি কুমড়ো গাছের মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর। এখানে কিন্তু অনেক কুমড়ো আছে, আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাতে পারছি না। শুধু কুমড়ো নয়, এখানে কিন্তু আরও অনেক দেখো বেগুন আর নানান রকমের সবজি, আর সেটাও কিন্তু এটার কামাল। এটা আর কি গাছের সাইডে যদি থাকে তাহলে কিন্তু এই গাছের মধ্যে এই যে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ফুলের কিন্তু পরাগ আর কি রেণুর মিলন ঘটায়। এখানে কিন্তু আর কি এটার জন্য মৌমাছি আর কি এই ফুলের মধ্যে এসে বসে। পরিমাণে টমেটো, যেহেতু এখন টমেটো কিন্তু মার্কেটে সস্তা, তবুও কিন্তু আর কি জমির মধ্যে যদি এরকম সুন্দরভাবে হয়ে থাকে তবে কিন্তু বেশ আর কি সুন্দর লাগে দেখতে। আর সেটা মনেরও এক ধরনের আর কি ধরনের শান্তি যে এত এত সুন্দর সবজি আর কি গাছের মধ্যে হয়ে থাকে। পাকাগুলো নিবা? ওই ভিতরে আছে তো, ওই যে একটা আছে।
তো এরকম সবজি কিন্তু তুলতেও ভীষণই ভালো লাগে। প্রচুর টমেটো হয়ে আছে ভিতরে ভিতরে, শুধু দেখাতে গেলে এরকম হাতটাকে এরকম করতে হবে, তারপরে পাতাতে ভর্তি হয়ে গেছে আর কি গাছের মধ্যে। প্রচুর টমেটো আছে কিন্তু ভিতরে, ওই গাছে তো অনেক টমেটো। টমেটো এখন সস্তা মার্কেটে, তবুও কিন্তু গাছের মধ্যে হলে বেশ ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে।
ভালো লাগে। হ্যাঁ,
ওই দিকটা গাছের মধ্যে আছে, ওই দিকে গাছের মধ্যে আছে, কত সুন্দর প্রচুর সবজি, সব সবজি ভালো হয় এই জায়গার মধ্যে।
হুম, প্রচুর ভালো করে একটু করে লাগায়।
এই যে দেখো, এই যে কত সবজি, পুরোটাই টমেটো, টমেটো, বেগুন, বেগুনও খুব ধরেছে এই গাছগুলোর মধ্যে, প্রচুর বেগুন।
কেন
আর এদিকে তো লঙ্কা প্রচুর। এখানে ভিডিও করতে গেলে আমাকে পুরো সময় নিয়ে ভিডিও করতে হবে, তার কারণে এখানে কিন্তু নানান রকমের আর কি সবজি, আর প্রত্যেকটা সবজি কিন্তু খুবই সুন্দর, দেখতে তো ভীষণই ভালো লাগছে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। আর এরকম টাটকা সবজি, আর এগুলো কিন্তু একদম সার ছাড়া জমির মধ্যে আর কি, সার ছাড়া সুন্দর টাটকা সবজি,
গো, বেগুন গাছে কাটা গো।
কত সুন্দর হয়েছে। অনেক কাটা বেগুন গাছে, ছোটবেলায় যেটা আমরা পড়া পড়েছি না বেগুন গাছের কাটা,
হুম হুম, হ্যাঁ, টুনটুনি পাখির গল্প।
আরে টুনটুনি আর বিড়ালের কথা, আচ্ছা ওইটা মনে পড়লো আমার ওই কাটা দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
অনেক কাটাই বেগুন গাছে, সব বেগুনে কিন্তু এত কাটা থাকে না। তো এখানে কিন্তু লঙ্কাও গাছের মধ্যে প্রচুর পরিমাণের আছে। আর বাঁধাকপি তো এখানে অনেক ছিল, বাঁধাকপি তো কেউ খাই না, আমরা খাই না, আমরা বাঁধাকপি আমরা তো জমির থেকে নিই নাই, জমির বাঁধাকপি তো দূরে থাক খাওয়া।
মাঝে মাঝে বলো সামান নিয়ে আসতে পারো না, না ভাই আমি তাও
আর এখানে লঙ্কাও কিন্তু অনেক ধরেছে, আর এখানে বেশিরভাগই কিন্তু কালো লঙ্কা। দেখো প্রচুর প্রচুর রৌদ্র তাপ, আমি ভিডিওটা এখানে করতে পারছি না, আমাকে বিকালে আসতে হতো ভিডিও করতে। জমিতে আসবো যে এসে করবো, ওই পাশটাও কিন্তু অনেকটাই বেগুন আছে দেখো। আর এগুলো কিন্তু সমস্তই আমাদের মাঠের ক্ষেতের আর কি। দেখো কত লঙ্কা গাছের মধ্যে, প্রচুর লঙ্কা। আর এইগুলো লঙ্কা কালো লঙ্কা, এগুলো ঝাল বেশি। কি নেবে, খালি কাঁচা লঙ্কা? একটা বেগুন নিলাম না না না, আমি কাজ আছে না, যাবো চলে, থাকতে পারবো না তখন। হ্যাঁ বলো। না না, ওনার দেওয়ার টাইম নেই এখন। হ্যাঁ কি বলো দিদি? না এখন সময় নেই যে দাঁড়াবো, যে বাড়িতে তো কাজ আছে, মাঠে আসতেই তো পারি না। কত ইয়ে বেগুন তো হিসাব নাই, গাছ ভর্তি বেগুন। এই যে দেখো কত পরিমাণে বেগুন আমাদের মাঠের জমিতে, আমি তো তুলেও না। এই বেগুনটা পুরো নরম, অনেক বেগুন আছে ভিতরে ভিতরে, প্রচুর প্রচুর বেগুনে ভর্তি।
এই গাছটার মধ্যে বেশি বেগুন, বেগুন টমেটো, আর এদিকে যে ভুট্টা, এখন শেষমেশ সিজনের ভুট্টা আর কি। হ্যাঁ বলো। অনেক মিষ্টি কুমড়ো, এখন তোলার টাইম নাই এখন। জানি মিষ্টি কুমড়ো অনেক আছে, সব এগুলো তো পুরো ঢাকাটাই মিষ্টি কুমড়ো। এখন ভিডিও যে করবো সময়টাই নাই, মেন কথা এখন তাড়াহুড়ো আছে, বাড়ি যেতে লাগবে। কি নেবা দিদি? নিলে নাও কিছু। কি নেবা? টমেটো
কোনায় নালে আমি কচু বাচ এখন আইলে আমি আহি।
না নিলে নাও, আছি তো আমি, কিছু নিলে নাও। বেগুনও ধরেছে গো গাছগুলোর মধ্যে, প্রচুর বেগুন। যে আমি দেখালে ভিডিও করে আমার পুরোটাই এরকম হাত দিয়ে দেখাতে হবে। প্রচুর বেগুন টমেটো প্রচুর আছে এইটুকু জায়গার মধ্যে। আর মিষ্টি কুমড়া গিরে মানে গিরায় গিরায় মিষ্টি কুমড়া যাকে বলে না, ওগুলো এই যে সব ঢাকা ঢাকা অবস্থায় আছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, একদিন অন্য সময় আর কি সময় করে এসে ভালো করে তোমাদেরকে দেখাবো যে এই জমির মধ্যে কত পরিমাণের মিষ্টি কুমড়া আছে। তবে এখন কিন্তু খুবই সময়টা আমার শর্ট দেখে আমি দেখাতে পারছি না। কি দিদি?
উদাম কইরা কইরা দেখাবি।
হ্যাঁ, ওদম করে খুলে খুলে দেখাতে, এগুলো সব মিষ্টি কুমড়ো, এই যেগুলো সব ঢাকা অবস্থায় আছে, সব মিষ্টি কুমড়ো। কিন্তু এখন আর দেখাবো না, এখন টাইম নাই, বাড়ি যাবো, একটু কাজ আছে। আর এই সময়টা আসছে না, এই সময়টা দুপুর টাইম পুরো রোদ্রে তা ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যাবে। রোদ্রের তাপে ভিডিও কী হয়, ফেটে যায় বেশি রোদ্রে।
কাঁচা টমেটোটা হরা দিয়া লাটটা ফেলে ভালো।
তাই
কি মাছ দেখাও।
তো ভিডিওটা এখানেই শেষ করছি আর কি। ভিডিওটা করার মোডে আসেনি, কিছু সময় আর কি ভাবলাম কিছুটাই আর কি দেখাই, তবে এখন সময়ের যে অভাবে দেখাতে পারছি না, সময়টা একটু কম আমার। প্রত্যেকে ভালো থেকে সুস্থ থাকো আর কি। ভিডিওটা এখানেই শেষ করছি। তবে এখানে কিন্তু প্রচুর সবজি আছে, আর আমাদের মাঠের জমির সবজি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।